আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে সকল মুসলমান ভাই বোনেরা আমাদের ভিডিওটি দেখতেছেন, সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা দুইটি দোয়া শিখব। সর্বপ্রথম শিখব আমরা ঘুমে যাওয়ার সময় যে দুটো দোয়াটি পাঠ করতে হয়, এবং দ্বিতীয় নম্বরে আমরা শিখব ঘুম থেকে উঠিবার সময় যে দোয়াটি পাঠ করতে হয়। চলুন সর্বপ্রথম আমরা শিখি ঘুমে যাওয়ার সময় এই দোয়াটি পাঠ করতে হয়। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। দ্বিতীয় নম্বরে আমরা শিখব ঘুম থেকে উঠিবার সময় কোন দোয়া পাঠ করতে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অবশ্যই আমরা যখন ঘুমাবো তখন ঘুমে যাওয়ার দোয়া পড়ব এবং ঘুম থেকে ওঠার সময় ঘুমে থেকে ওঠার পরে যে দোয়াটি পাঠ করতে হয় এই দোয়াটি পাঠ করব। সকলে ভালো থাকবেন এবং পরবর্তীতে আমাদের ভিডিওটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইসলাম প্রচারের উদ্দেশ্যে দিনী ভাইদের কাছে আমাদের ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।